ছেলে সব আমার চাকরি পেয়েছে দুটো ছেলে সব আমার চাকরি ওই ওইজন্য বড় ভাগে পড়ি পড়েছে ভাগে আর ভাইরে ভাইরে ভাই বড় ছেলে ডাক্তার ছোট ছেলে মাস্টার বড় ছেলে ডাক্তার চাকরি পেয়ে কলকাতা পোস্টিং হয়েছে পোস্টিং হয়ে ওর মাকে 6 জন্য ভাগ করে নিয়ে চলে গিয়েছে ওই জন্যগুলোর ভাগে বড়ি বলেছে ওই জন্যগুলো ভাগে বড়ি বলে আর ভাইরে ভাই দেখতে দেখতে পাঁচ মাস হয়ে গেল যতবার ফোন করি ফোনটা শুধু বৌমা ধারে আমি বললাম তোমার শাশুড়ি গায়ে দাও বৌমা বললো শাশুড়ি মার হাতে কাজে রয়েছে ওই জন্যগুলো ভাগে বড়ি বলেছে ওই জন্যগুলো ভাগে বড়ি বড়ি রেগে কালকে সকালে ফোন করছি ফোনটা বুড়ি ধরেছে আমি বললাম কি এবার বুড়ি তুমি বাড়ি আসবে না বুড়ি পরিষ্কার বলে দিল সময় না হলে যাওয়া যাবে না সে কি কথা তবে কি বুড়ি কোনো মেড়ো খোরটা ধরে নিয়েছে ওই জন্য ভাগে বড়ি পড়েছে ওই জন্য ভাগে বড়ি পড়েছে দুটো ছেলে সব আমার চাকরি পেয়েছে দুটো ছেলে সব আমার চাকরি পেয়েছে ওই জন্য ভাগে বড়ি পড়েছে ওই জন্য ভাগে দুটো ছেলে একজন ডাক্তার একজন মাস্টার ওটা যখন চাকরি পাওয়া তখন ঠ্যাঁর ও ঠ্যাং দিয়ে খাচ্ছিলাম যেই চাকরি পেলো সঙ্গে সঙ্গে ভাগাভাগি করে দিল তাও ভাগাভাগি হয় ছ মাস বলি ছ মাস কলকাতা নিয়ে চলে গেছে বড় না যতবার বলি তোর মান নিয়ে বলে এখন আনা যাবে না ছমায় না হলে আজকের কচি পশুর বলে দিচ্ছি আজকে যদি তোর মা না তোর একদিন কি আমার পঁচিশ তিরিশ দিন पर हु कर पाया मनमानी महामारी वाली बुरनी सर देखिजर देस भक्स धरिया कपिया कपयाओ

আমার ডোবায় আমি স্নান করবো ডোবাতে সলমাতে জল ঘোলা করে দেখ সে ডোবায় নামা যাবে কি না দেখেছো না দেখো না আমার বিছানায় আমি ঘুমাবো হ্যাঁ বিছানা আছে বিছানায় বালিশ আছে সে বালিশের তুলো গুলো ঠিক আছে কি না দেখেছো না দেখো না আমার ভাত আমি খাবো হ্যাঁ সে পশু কোথায় আছে রেস্টে আছে দেখো দাও দেখো বাবা কি হয়েছে কি বলতো আর তোমার জন্য কি গ্রামে মুখ দেখাতে পারবো না আমার জন্য গ্রামে মুখ দিয়ে দেওয়া ছাড়া না এরপর থেকে গ্রামে পিছন বাড়ি ঢুকবি দেখো বাবা উল্টো পাল্টা কথা একদম বলবে না আমি উল্টো বলছি হ্যাঁ তোর মার আজকে রানবি কিনা বল কি হয়েছে মা যতদিন না পূরণ হচ্ছে মা আমার কাছে আসছে না তার আনবি না না তোর মা রাঁধবি না না আমি কিন্তু তার ঘরে ঢুকে যাবো বল দিচ্ছি কার ঘরে ঢুকে যাবো কিন্তু তুই নিজে বুঝতে পারবি নি জরিমানাতে মরে যাবি কিন্তু এখনো বলছি তোর মা নিয়ে দেখো বাবা তোমার একটা কথা শোনো আমরা দুই ভাই চাকরি পাওয়ার পরে গ্রামের লোক ডেকে একটা সিদ্ধান্ত করে নিয়েছি যে বাবা মাকে ভাগ করে নেওয়া হোক তা নিয়েছি আমি বলে এক মাস করে ভাগ করে নিয়ে কী হবে রে ছ মাস করে ভাগ করে নেয়া হোক বাবা মাস আমার গায়ে থাকবে আমার মা ছ মাস দাদার গায়ে থাকবে আবার ছ মাস করে হয়ে গেলে আমার মা আমার গায়ে চলে আসবে আমার বাবা আবার দাদার গায়ে চলে যাবে ছমাস হয়ে গেলে তোর মা যখন তোর কাছে আসবে আমি তোর দাদার কাছে চলে যাবো হ্যাঁ হ্যাঁ ছমাস পরে আমি তোর কাছে আসবো তোর মা তোর দাদার কাছে চলে যাবে হ্যাঁ তাহলে তোর মার সঙ্গে আমার দেখা হচ্ছে কোথায় কাকদ্বীপ স্টেশনে বল আমি কাকদ্বীপ স্টেশন দেখা কোন কোন সালারা বিচার করে রে ডাক দেয় কপাতা বয়স হতে দেয় কি বিচার শিখে জিজ্ঞেস করি কানের এপারে চড় মারব না ওপার দিয়ে বল বল করে ধোঁয়া বেরোবে এখনো বলে দিচ্ছি কোচে তোর মা নিয়ে দেখো বাবা একশোবার এক কথা বলো না মা এখন আসবে না আসবে না না তুই নাই মাস্টার তোর তো কোনো কমন সেন্স জ্ঞান নেই এক তুই ছাত্র পড়াশ কী করে তোর কোনো জ্ঞান আছে যা বেশি বাজে কথা না বলে বাবার কথা শোন যা মান নিয়ে আয় দেখো বাবা 100 বার মা মা কর না সময় যতদিন না পূরণ হচ্ছে মা আমার কাছে আসছে না বেরো বেরো বাস থেকে বেরো বেরো সব বেরো বাবা এত বড় সাহস আমাদেরকে করে দিচ্ছ এই যে তোমার পাইখনা জল তুলে দেখে দেখবো পাইখনার জল হ্যাঁ করবো না তোমার কপালে বড় দুঃখ আছে আমার কপালে দুঃখ হ্যাঁ এই কোষি মশাই দিন কত আমি বোম্বে পেড়ে দিই অমল কথা বলতে নেই বাবা পাপ হবে তাহলেই মারা যাব ও তোমার বেলা পাপ হবে মারা যাবে আর আমার বুড়ি পাঁচ মাস কলকাতা আজ বেঁচে আছি বেরো সব বেরো বেরো সব ও গড বাবা কি করে বাঁচবে তার দরকার নেই ও গড কি করা যায় বলো তো এরা যা শুরু করলে বুড়ি ফিরবে না তো হ্যাঁ ও যকও নেখানে আসবে আমার চলে যেতে হবে আমি আবার যাব ও আসবে আমি আসবো ও যাবে সারা জীবনে আর দেখা হবে না বুড়ি সঙ্গে আলোচনা করি ফোনটা লাস্ট ফোন করি দিই না ধরলে আজকে বড় বড় কথা বলবো হ্যালো এই ফোনটা শাসন তুমি ধরো কেন ফোনটা তোমার শাশুড়ি কায়ে দাও অ্যা শাশুড়ি মার হাতে কাদা দাতে কেন তোমার কি এখন হোটেল খুঁজেছো নাকি ফোনটা দাও বলে দিচ্ছি দেবে না এবার কিন্তু আমি বিচির পিচির ভাষায় গালাগালি করবো অ্যাঁ ইয়াই তোর মার

তুই কি কোন ছাদু বেপারি ধরি নাই রে তোর কথা টান টান সব তো পাল্টে গেছে ঘরে তুই পজানি না পজাই তা কি কেন কি সমাজ পরে আইবি বুড়ি মুখের ওপর বলে দিচ্ছে ছমাস পরে আইবে কোনো কথা নিয়ে এখন যাব না ও বাবা কি করি গে এ সব তো চুক্তি করে লেগেছে কি করা যায় কি করা যায় শালা শ্যামলির ঘরে ঢুকবো শ্যামলির ঘরে ঢুকলে দুই তিন মাসের করে মাইনে শিক্ষা কর শ্যামলি প্রধানের মেয়ে তো প্রধানের মেয়ে আমার ছাড়বে আমারও পড়বে দুমদাম করে পড়ুক জীবনে শিক্ষা করে দেবো কি করে শুধু দেখো ভাই এদের বড় জরিমানায় ফেলবো তা নাহলে দেখবে কাল ওই বুড়ি বিধবা হচ্ছে ঠাকুর আমি কি দোষ করেছি তিনি সকালবেলা তুমি আমার স্বামীটাকে তুলে নিলে একবার আমার কথা ভাবলেন আমার কি করে চলবে লোকটা চলে গেছে তার স্মৃতি আমার বুকে পাঁজা হয়ে আছে যেমন স্মৃতি জমে আছে তেমনি সর্দি জমে আছে কোথায় ফেলবো আমি নিজে ঠিক করতে পারি না রাত্রি ঘুমোতে পারি না ভোরবেলা উঠে শ্মশানে চলে এসেছি শ্মশানে আমার স্বামীর বেঁধি করা আছে বেদিতে মালা পরিয়ে দেব আর ধূপ জেলে দিয়ে যাব ধূপ তো ভালো পাওয়া যায় না গন্ধ তো ভালো নেই ওই জন্য মশা মারা ধুপেনিস দেখি ধূপটা জ্বালিয়ে দি মালাটা পরিয়ে দি তুলসি তলায় প্রদীপ জেলে বাবার মাথা জল ঢেলে কত স্বপ্ন দেখলাম দিদি গো সে স্বামী স্বামীর মাথা খেলাম ও তুমি যেখানে থাকো ভালো থাকো তুমি যেখানে আছো সেখান থেকে আমার আশীর্বাদ করো যে কটা দিন বেঁচে আছি আমি যেন এইভাবে ধরে মেরে খেতে পারি जिना नहीं जिना शादी तेरे ही बिना कतो भालो बासी तो না रे যা दूर তবে কেন तो ঘরে ঢুকবো বলে গেছি গে দেখি তখন শালা ঢুকে ঘর নি খালি কি করবো সেই যখন খালিনি কথা দিয়েছি বুড়ির বিধবা করে দেবো হ্যাঁ দেখো দুটো ছেলে এখন আমার কেউ নেই আমি হরিনামের দল আমি স্বজন যাত্রী আমি জম আমি মরি আমি একা সব দেই যাই চিতাটা সাজিয়ে নি মাথা খারাপ করে দেয় খেয়ে কে লো হয়ে গেছে খাবি জানি তো দাঁড়া চিতাটা সাজাই আগুনটা দি শোল পড়া মতো হোক একটু গন্ধ মতো হোক সব যেন কাঁচা খাবে খেয়ে কে যেন বিড়াল হয়ে গেছে চিতাটা সাজেন ভালো মানুষগুলো কিভাবে ঝাড় খাচ্ছে দেখো পুরুষ মানুষের এই অবস্থা দেখলে আমার জীবনে হু করে গো চিতা সাজানো শেষ দেখি যাই শুধু উঠবো তেল মারবো আগুন দেবো বুড়ি রে চলে গেলাম আর দেখা হলো না দুটো সরু সরু কাঠ এনে আর ইয়ে হাতির মতো শরীর ইয়ে পুড়বে না আর কি করতে হয়েছে বলো তো তোমার কি ভাবছো কাঠ কম পড়বে

নিচ্ছি বাবা দানা, তুই তো খাওয়ার জন্য পাগল হয়ে গেছিস লোক কথায় বলে তোর দুঃখকে শেয়াল কুকুর কাঁদবে দেখো আজকের আমার দুঃখে শেয়াল কুকুর কাঁদছে দুটো দুটো ছেলে কেউ কি হবে তেল মারা এই তো বেদি ধূপ দেখে দেব মশা মারা ধূপ দে কি ভালোবাসে দেখো মারা যায় যাক যেন মোসা না খায় ধূপটা তুলে এই ধূপে মরবো আসবে আগুনটা কোথায় দিই বলো জানি তোর তো কাঞ্চনের মতো শরীর কোথায় একটু কাটাকুটো নিজে আগুনটা দিই আগুনটা কোথায় যে জায়গাটা নিয়ে গন্ডগোল হচ্ছে আগুনটা ওই জায়গায় দিই কি করবে যেখানে কাঁটা সেখানে তো মদ লাগাতে হবে না সারবে খেলার যে জন্য পৃথিবী ছেড়ে চলে যাচ্ছি মায়ের সংখ্যা ছেড়ে চলে যাচ্ছি যার জন্যে আগুন সেখানে দেবো উডিরে রে হাত দেখা হলে না চলে গেলাম আগুনে নে মুড়িলে হাগায় না ও যেদিন কলকাতায় চলে যায় ওই দিন শুক্রবার হাট ছিল একটা আন্ডার প্যান্ট কিনে দিছিল। ওই আন্ডার মায়াটা ছাড়তে পারি না এর আগে ওই আন্ডার প্যান্ট দড়ি তিনবার গোলা দড়ি দিছি। ছোট দড়ি বলে মরিনি

হে দাঁড়িয়ে আমি হরিনামের দল নয় ও তোমার আত্মীয় মারা গেছে শ্মান যাত্রী বলে এত আগে এসেছো তুই তো বিরাট আগে ভাগে বুঝে না গো তা কি তো খারাপ বলো রে হরি আমি দল আমি শ্মশান যাত্রী আমি ডোম আমি মরি আমি সব বলো কী দাদা এটা আগুনটা দিয়ে দাও তো তোমার গায় আমি আগুন নেবো হ্যাঁ পুরুষ মানে পিঁয়াজ বছর হা করে বেড়াচ্ছি

চার পরে কাঁচা বিধ যা হোক এসো না তোমার ভাল লাগতেছে গল্প যদি জন্য যায় বেলা উঠে যাক ক্ষতি নোক যাই গেছো না গেসো সত্যি তুমি মানুষই নয় ভগবান গো আমি ডেকেছি নেমে চলে এলে আমি কারো দুঃখ সহ্য করতে পারি না সত্যি দাদা তুমি মানুষ নয় কো দেবো তা একটা কথা বলবো বলো বলছিলাম কী এই বয়সে তোমার স্বামীটা গেল কি করে আমার তো কোনো দোষ নেই তু আর সন্ধ্যাবেলা সন্ধ্যা দিচ্ছি আচ্ছা আর আমাদের গ্রামে সেজে ঠাকুর পাঁচিলের পার থেকে বলতেছে ও হ্যাঁ রাত সাড়ে দশটার সময় কোলা বাগানে চলে যাবেন তোমার কি আছে শালা কাল সত্তর কি হচ্ছে যন্ত্রণা বেড়ে দিয়েছে বলো তারপর কি হচ্ছে বলো তার বলে মানুষটা ওইভাবে ডাকলো না গেলে খারাপ ভাববে কথা দেছো যে আই কলা বাগান গিয়েছ তারপর কি হলো আই ঢুকতে পারিনি তো আচ্ছা ঠাকুর কোথায় লুকিয়ে ছিল ছুটে যে গোলা চড়ি ধরে সে কি দোল খাওয়া জিতায় তুলে দাও কি হচ্ছে কি হচ্ছে আ কষ্ট পাচ্ছি কজরে দোল খেয়েছে দাদা সে বেশি বিদল খাসে দোলের কোনো শেষ নেই দাদা উফ বাবা তারপর কি হচ্ছে বলো তারে কলাবাগানের তোল খা খাই করতিছি हां আতে লোক আর মুকে দেখেছে নাকি শুনেছে আমি জানি না ঘরে ফিরে এসে দানি ও ঘরেতে কলা ডড়িতে ডল খাতছে সহ্য করতে পারে কেন পারবে না আই তো মানুই যে বাবা আই নস্টে কি জি না পসে কি ঠিক কথা তোমার মনের কথা ও কি করে জানে বলো তো দাদা এটা উচিত হচ্ছে রে ইসো করা আমার দুঃখটা শুনবে বলো না তুই সহ্য করতে পারবে না বাবা কত কি সহ্য কর দিচ্ছি তুমি বলো বলবো হ্যাঁ দুખા না পশু তা তুই বা বুড়ো বয়সে গরু পুষতে গেছো কেন আই গরু পুষিস হ্যাঁ দুটো পশু দুটো সব হেলে গরু দুটো পশুর বাচ্চা ও জার্সি গরু কিনে বিপদে পড়েছে আলো মনে মনে হচ্ছে মেরে কান পাটি ফেলে দি কেন কি হয়েছে দাদা আমার দুটো ছেলে তা ওই ভাবে মানুষ বলে ও ছেলে বলতে ঘৃণা হচ্ছে কেন কি হয়েছে একজন ডাক্তার একজন মাস্টার হ্যাঁ ওই দুখানা পশু পারবে এই বয়সে ভাগাভাগি করলে তো ছমাস করে সে আইবে আমি যাব আমি যাব ও আইবে মানে এমন করে ভাগ করে তো জীবনে আর দেখা হবে না ওই জ্বালায় মরতে হয়েছি ও তুমি তাহলে বুড়ির শখে মরতে এসেছো আমি যদি মেয়ের পেটার মেয়ে হয়ে থাকি তোমার এই বুড়ির অভাব আমি পূরণ করে দেবো দাদা তুমি জাত বংশের মেয়ে বিশ্বাস করো তোমার বংশের মর্যাদা আছে দাদা কি বলে আমার মা তো আমার থেকে আরো চোরা এটা তো হওয়ার কথা আমার মা তো এই করে করে মরে গেছে কি গ্রামে কোনো পুরুষ বলতে পারবে না যে আমার মা কারো উপকার না করে মরেছে গ্রামে সবার উপকার করেছে আমার মা কি ধৈর্য ক্ষমতা বলে দাদা যা ধৈর্য তো আমার খুব মনে ইচ্ছা গো দাদা কি আমার মা রে ভেয়ে দেবো বাবা তুই দাদা তো মাতে আর ভালো হ্যাঁ কজন আছে তোমার মা আমার মা 17 জন

তুই যাবি হ্যাঁ না জায়গা রে চল তুই বাপু যাই চল না চল না ছেলে বড় হলে বাপের হাতে ধরতি হল যা চল না যাবি না না তুমি যাবে চল যাই চল না চল না মা মাঝে কুকের মাঝে কুকের মাঝে কুকের মাঝে বাবা তোমার তো বয়স হয়ে গেছে আমার তো মনে হয় তোমার শ্বশুরের সঙ্গে আধার লিঙ্কটা হয়ে গেছে গেছিল চিতায় উঠে গেছি তেল মারা শেষ হ্যাঁ শুধু ধূপের আগুনটা লাগাবো কোথায় থেকে তোর মাসি উজ্জয়নী ভাবে হয়ে চলে এলো সেইভাবে এসে সঙ্গে সঙ্গে লিঙ্ক সব তোর মাসির সঙ্গে করে কার্ড আর ওই আধার কার্ডটা করে নেবো প্যান কার্ড আধার কার্ড জব কার্ড রেশন কার্ড

বাবা তোর মাসি আর আমি নীলা আকাশে উড়ে যাবো লাটাইটা একটু গুলবি না না গুলো না না

তোর দাদার ফোন কর কেন তিন বাপ্প যাও এই না হ্যাঁ তুই ভয় পাচ্ছিস এই ছোটো এই যে নিয়েছে পুরো বসে বাবা মা তাই মুগুর বার পাড় কুমে দেব

আমাদের সম্মান আছে হ্যাঁ যাদের আছে তাদের যাচ্ছে ঠিক বলেছো আমাদের নিয়ে যাবে কোথায় এসে সম্মান আগে উপার্জন করতে হবে তবে তো যাবে আমাদের নিয়ে অত কষ্ট হচ্ছে কেন এসে শোনো বাবা একটা কথা বলি শোনো যাওয়ার হয়ে গেছে আমাদের ভুলে গেছে এই মুহূর্তে আমাদের সঙ্গে বাড়ি চলো চলো চল চলো বাড়ি চল বাড়ি গিয়ে কি করবে রে এই মানুষের জন্মটা দেখে বাবা মানুষের জন্মদাতার পিতা মাতা সঙ্গীতা বাজে একটা স্বামী তার স্ত্রী স্ত্রী স্বামী এই সংসারের বোঝা বইতে বইতে আজ আমরা ক্লান্ত এই শেষ বয়সে এই সময় তোর মাকে ভাগাভাগি করে নিয়ে চলে গেছিস এই সময় আমার একটু জলের দরকার এই সময় একটু ওষুধের দরকার বল তোকে দেবে বল কেন ভাগাভাগি করছিস বল বাবা তুমি মাকে এত ভালোবাসো বাবা তোর মাকে যদি আমি ভালোবাসতাম তোরা তাহলে পৃথিবীর আলো দেখলি কোথা হ্যাঁ আজকে তোদেরকে দেখে তো মানুষ দুটো সন্তান দিতে ভয় পায় তারা জানে এইভাবে দুটো সন্তান দিলে আমাদের আবার ভাগাভাগি করে দেবে বাবা ওদের কত কষ্ট করে মানুষ করেছি আজকের কোন স্কুলের দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে দেখবি এখন এখানে প্রত্যেক বাবা মা আছে তারা সন্তানদের কিভাবে নিয়ে গিয়ে স্কুলে দিয়ে সারাদিন তোদের থানায় দাঁড়িয়ে থাকে আর সেই সন্তান বড় হয়ে যদি একটা কন্যা সন্তান হয় সে বড় হয়ে কোলে জায়গায় না বছর বয়স পার হয়ে গেলে সাবাল দিকা হয়ে গেলে সে প্রেম করে তারপর যদি তার বাবা এসে বলে এই তুই আমার মেয়ে তুই আমার সন্তান পরিষ্কার সেই ছেলের জন্য বলে দেয় না তোমাদেরকে আমি চিনি না তখন বাবা আমার কি হয় কষ্টটা কেউ কি না তাই তোদের মতো কুশ সন্তানদের জন্য আমারই করে না কোন বাধা নিচলে চলেছো

yeah